ফেস্টিভ্যাল এনজয় করো। ওটার লাগি আমি আপনারে রিকোয়েস্ট করলাম অত সময় থেকে যে আপনি কিতা কইছেন?
ফোন করছি। তারা তো কর আইবো আইবো করিয়া।
আইবো আইবো কইয়া অত সময় থেকে আর না কিতা লাগিয়া?
আমরা আওয়ার তো আধা ঘন্টা হয়ে গেছে না।
ঠিক আছে, আপনারা নিচে যান, নিচে পাইবা তারা।
নিচ থেকে তারা উপরে উঠতে পারে না, আমরা উপরে থেকে নিচে
না, না, আপনি
পেয়েছি সোশ্যাল মিডিয়াতে biggest post Puja celebration Lux event নামক একটি অর্গানাইজেশন, যা সাগরিকাতে একটি ডিজে প্রোগ্রাম করতেছিল। ডিজে প্রোগ্রামে মা কালীর নাম নিয়ে যেখানে 6:30টা পর্যন্ত মেয়ের এন্ট্রি ফ্রি এবং 60 এমএল মদ এখানে মেয়েদেরকে প্রোভাইড করা হচ্ছে ফ্রি অফ কস্ট। আমার এটাই জানতে চাই যে আমাদের কোন গ্রন্থে লেখা আছে যে কালী পূজায়, দুর্গা পূজায় মদ খেয়ে মজা করার জন্য? এবং যারা, যে বা যাহারা এই প্রোগ্রামের সঙ্গে জড়িত, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর আগামী দিন যদি এই ধরনের নোংরামো জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে কোনো জায়গায় এরকম মা দুর্গা, মা কালী নামে মেয়েদেরকে মদ খাইয়ে প্রোগ্রামে নাচানোর চেষ্টা করছে, তো বজরং দল তার প্রতিশোধ বৃহত্তর থেকে বৃহত্তর নেবে। জয় শ্রীরাম।